কি বলছো?
কি ব্যাপার?
দেখো এখনো চান্স আছে, একটু উঠে দাঁড়িয়ে নাচ করে নাও আমার সাথে।
তাহলে উঠে দাঁড়িয়ে, আরে বাড়ির অনুষ্ঠান, যদি শ্বশুর মশাই থাকে সহেলি, শ্বশুর থাকলে অন্ধ হয়ে গেছে, শাশুড়ি থাকলে বোবা হয়ে গেছে, আর ভাসুর থাকলে পুরো খোঁড়া হয়ে গেছে, কেউ নেই।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাণ, এই লাইটটা মারতে হবে না, লাইটটা বন্ধ করতো। আর পুরুষদের বলবো যারা এখানে আসছেন একটু সাইড হয়ে যান।
একটু সাইড হয়ে যান, একদম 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 একটু সাইড হয়ে যান প্লিজ।
সমস্ত মায়েরা নাচ করছেন, সমস্ত পুরুষ বন্ধুরা।
আমাকে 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 ছেড়ে দিন পুরোটা, আমি রিকোয়েস্ট করবো। তো একটু সাইড হয়ে যান, কারণ ওরা তো একটু আনন্দ করছে। আর এখানে এসে এতটা ভালোবাসা পাচ্ছি, এতটা ভালোবাসা পাচ্ছি, তাই আমিও তোমাদের জন্য গাইবো তো, কি বলছো?
দিদি ভাই সমস্ত ছেলেদের জন্য রেডি করে রেখেছেন, একটু ওয়েট, একটা গান, একটা গান, একটা গানের পরে
তার জন্য একটু ওয়েট করতে হবে। সবে শুরু, সবে শুরু, সবে মাত্র এসেছি আমি, সবে মাত্র এসেছি, তার জন্য একটু ওয়েট করতে হবে। Same scale, G minor, same scale. पलके झुका तुझे दिल में बसा, बस दिल तेरे में तो कहीं चैन ना पाऊं, देखा है पहली बार सजन की आंखों में प्यार, अब जाके आया मेरी बेचैन दिल को करार। কিন্তু আমরা অন্য কিছু গাইবো। হাতগুলো কোন দিকে হবে সবাই মিলে রেডি? চলো একসাথে।
লাইট, লাইটটা দিয়ে দে, লাইটটা দিয়ে দে।
আর যারা বসে আছেন একটু একসাথে সেবা। আকাশে লক্ষ তারা, এই চাঁদের মতো আলো দেয় না, আমার মন মানে না, এই যৌবন জ্বালা সহে না। বন্ধু কোনায় কোদেশে, কে আমায় ভালোবাসে, দিনে থাকি যে আশা, এই রাতে যে ঘুম আসে না। আকাশের লক্ষ তারা, আমার মন মানে না। চলবে সবাই তালে তালে।
একদিকে সবাই মিলে একটু হোক না একসাথে। এবার একটু গাইতে হবে, গাইবি? রেডি? ছিল যে আমি বাঁচো যে কেন হলো জলে ভাসে দুই নয়ন। ছিল আমি বাঁচো যে কেন হলো জলে ভাসে দুই নয়ন। আকাশে লক্ষ তারা এই চাঁদের মতো আলো দেয় না, আমার মন মানে না, এই যৌবন জ্বালা সহে না। বন্ধু কোনায় কোন সে কি আমায় ভালোবাসে, দেখে থাকি যে আশায় এই রাতে যে ঘুম আসে না। আকাশে লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না, আমার মন মানে না, এই যৌবন জ্বালা সহে না। আকাশে লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না, আমার মন মানে না, এই যৌবনে জ্বালা সহে না। Thank you, thank you so much. যুবক সংঘ, তাই তো? যুবক সংঘের জন্য জোরদার হাতে তালি হোক, সাথে তোমাদের জন্য সবাই মিলে একটু আমরা বলবো যুবক সংঘ hip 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 hip. আমার মেয়েরা তো চুপচাপ হয়ে গেল কেন? চুপচাপ হয়ে গেল সবাই?
চলো
চলবে তো এরকম? আচ্ছা, এবার একটু হিন্দির দিকে আসি, আসি চলো।
অবশ্যই।
আচ্ছা, সব থেকে বড় কথা, হ্যাঁ আচ্ছা, Thank you, thank you দাদা, thank you so much.
মদন ঠাকুরের চায়ের দোকান, এখানে চায়ের দোকান কুড়ি টাকা দিয়ে পুরস্কৃত করেছে। R অবশ্যই সমস্ত ভাইরা বলছে শুধু মায়েদের জন্য হয়েছে, এবার একটু ভাইদের জন্য হবে। তবে অবশ্যই তোমরা নাচ করবে।
একদম।
Saheli Basu মঞ্চে রয়েছে।
আচ্ছা, আমার আমার ছেলেরা কোন দিকে আছে? এখান থেকে এদিকে চলে এসো না সবাই, যারা দেখতে পায় চলে এসো এদিকে, সবাই মিলে এবার নাচবো তো আমরা, চল।
আচ্ছা, তোমরা একটু সামনের দিকে চলে যাও, সবাই সামনের দিকে চলে যাও।